আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো আজকে মুরগির বাচ্চার বয়স বাইশ দিন, অনেক বড় হয়ে গেছে, তো এই জন্য ভ্যাকসিন হাত দিয়ে করা যাবে না, এই জন্য খাওয়াই দিতেছি আর কি। তিন ঘন্টার মতন পানি গ্যাপ রাখছিলাম, তারপরে তো পানি দিছি। পানি মনে হয় আর এক পটে দিলে ভালো হতো আর কি, দুই পটে দিছি। তো যাই হোক, সমস্যা নেই। মুরগি এই তো মোটামুটি অনেক তৃষ্ণা পেয়েছে, আর তো গরম তো যে পড়তেছে, ভালোভাবে অনেক খাইতেছে মুরগি, বোঝা যাচ্ছে। এই রানীক্ষেতের ভ্যাকসিন দিলাম আজকে, ভ্যাকসিন মোটামুটি শেষ। আর কেউ কেউ বলতেছে আঠাশ দিনে কিংবা সাতাশ দিনে আর একটা ভ্যাকসিন দিলে সব থেকে ভালো হয় রানীক্ষেতের। দেখা যাক, মনে হয় দিব যতদূর সম্ভব, যেহেতু যারা লালন পালন করতেছে তারা সবাই বলতেছে ওই ভ্যাকসিন রানীক্ষেতের আর একটা দিলে ভালো হয় আর কি। যেহেতু ভালো হবে, ভ্যাকসিনের দাম তো আর বেশি না, সামান্য একশো টাকা জন্য আর তো রিস্ক নেওয়া যাবে না, এই আর কি। আলহামদুলিল্লাহ বাচ্চার গ্রোথ ভালোই আছে, এগুলো ডিজে কোম্পানির বাচ্চা। আর খাবার খাওয়াচ্ছি ব্রয়লারের খাবার, নাহার কোম্পানির খাবার খাওয়াচ্ছি এবার। আর তিরিশ দিনে আপনাদের বাচ্চার ওজন দিয়ে দেখাবো কতটুকু আসছে ওজন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক চঞ্চল আছে, মোটামুটি আল্লাহ ভরসা। এখন তো দেওয়া দেখতেছি মুরগির বাজারও ভালো আছে। আমাদের এইদিকে আজকে বাজার আছে, কালার বার্ডের বাজার চলতেছে দুশো চল্লিশ দুশো পঞ্চাশ এরকম বাজার চলতেছে আর কি। আর আপনাদের কোথা থেকে দেখতেছেন কত বাজার জানাবেন। এরকম বাজার থাকলে তো লাভবান হওয়া সম্ভব। আর আমার এগুলো বাচ্চার রেট আমি যে সময় নিয়েছিলাম সে সময় পঁয়ত্রিশ টাকা রেট ছিল, আর এখন বর্তমান রেট চলতেছে চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পিস বাচ্চার রেট। কালার বার্ড এগুলো ডিজে কোম্পানির বাচ্চা, ওরা বলে দিছিল চল্লিশে চল্লিশ দিনে কেজি প্লাস হয়ে যাবে। এখন বলতে পারতেছি না এরা কোন দিন কালার বার্ড লালন পালন করা হয় নাই, ফার্স্ট টাইম। এর আগে আমি ব্রয়লার মুরগি লালন পালন করতেছিলাম, ওখানে কিছু ভালো কিছু করতে পারি না, এই জন্য কালার বার্ড লালন পালন শুরু করেছি। যদি ভালো কিছু আশা করতে পারি, আশা করা যায়, তাহলে বাইরে একটা শিট বানানোর চিন্তা ভাবনা করছি এক হাজার মুরগির জন্য, এক হাজার মুরগির। আগে তো নতুন যেহেতু সেহেতু অল্প পরিসরে শুরু করে সব কিছু দেখতে হবে, বুঝতে হবে। শুধু একবার বড়তে গিয়ে টাকা ইনভেস্ট করলে তো হবে না।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সবাই জানেন আমি কোনো ইউটিউবার না, আমি যেগুলো লালন পালন করি মুরগি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, যা যা করি সম্পূর্ণ তুলে ধরি আর কি। আর আমি তিরিশ দিনে বাচ্চার ওজন দিয়ে দেখাবো কতটুকু ওজন আসতেছে, কত বস্তা খাবার লাগছে, সম্পূর্ণ আপনাদের ওই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ।